মানুষ যখন করে মাইনষের ক্ষতি, যখন করে মাইনষের ক্ষতি, যখন করে মাইনষের ক্ষতি তখন মজা লাগে। নিজের ক্ষতি হইলে তখন নিষ্পাপ দাবি করে, নিজের ক্ষতি হইলে তখন নিষ্পাপ দাবি করে। যখন করে মাইনষের ক্ষতি, যখন করে মাইনষের ক্ষতি তখন মজা লাগে। নিজের ক্ষতি হইলে তখন নিষ্পাপ দাবি করে, নিজের ক্ষতি হইলে তখন নিষ্পাপ দাবি করে। ক্ষতি যতটুক করছো ততটুক পাইবা, যতটুক করছো ততটুক পাইবা, না পাইলে রেডি থাকবা, না পাইলে রেডি থাকবা। এই দুনিয়ার নীতি, নিজের ক্ষতি হইলে তখন নিষ্পাপ দাবি করে, নিজের ক্ষতি হইলে তখন নিষ্পাপ দাবি করে। নিজের কষ্ট কষ্ট লাগে, নিজের কষ্ট কষ্ট লাগে, মাইনষের কষ্ট ভালো লাগে, মাইনষের কষ্ট ভালো লাগে। এই মানুষের নীতি, নিজের ক্ষতি হইলে তখন নিষ্পাপ দাবি করে, নিজের ক্ষতি হইলে তখন নিষ্পাপ দাবি করে। যখন করে মাইনষের ক্ষতি, যখন করে মাইনষের ক্ষতি তখন মজা লাগে। নিজের ক্ষতি হইলে তখন নিষ্পাপ দাবি করে, নিজের ক্ষতি হইলে তখন নিষ্পাপ দাবি করে।